প্রথমেই তো বালি কোঅপারেটিভ ব্যাংকের প্রেসিডেন্ট হওয়ার শুভেচ্ছা শুভেচ্ছা জানালাম। আর প্রথম প্রশ্ন চেয়ারম্যান, নতুন কমিটি কোন কোন বিষয় প্রথম নজর দেবে?
নতুন কমিটি?
নতুন কমিটি গঠন কোন কোন বিষয়ে প্রথম নজর দেবেন নতুন কমিটি?
নতুন কমিটির প্রথম কাজ হচ্ছে এই ব্যাংকের যে হারিয়ে যাওয়া ঋত গৌরব, বাম আমলে যে গৌরব নষ্ট হয়ে গেছিলো বিরাট একটা চুরির কারণে, মানুষের মধ্যে বিশ্বাস অর্জন করাটা হচ্ছে প্রথম প্রথম কাজ হচ্ছে।
জনগণের টাকা সুরক্ষিত করার ব্যাপারে কি গ্যারান্টি দিচ্ছে?
জনগণের টাকা সুরক্ষিত করার জন্য এখন আইন অনেক কঠিন হয়ে গেছে, ঠিক আছে, এবং পুরো জিনিসটা হচ্ছে এখন অনলাইন বেসড এবং ডকুমেন্টেশন অনেক স্ট্রং হয়ে গেছে, মানে আগের মতো অত হালকা নেই। এবং রেগুলেটর যেহেতু আরবিআই আছে, তার সাথে আরসিএসও আছে, সেই কারণে এখানে এখন সুনিশ্চিত। এবং আমরা যারা কাজ করতে এসেছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা কখনোই কোনো জায়গায় মানুষের কোনো ক্ষতি হবে সেই কাজ আমরা কখনো করি না।
এই ব্রাঞ্চ বালি, এই বালি কোঅপারেটিভ ব্রাঞ্চটা বহুদিন, আপনাদের কি কোনো বেলুড়ে কোনো শাখা করতে পারে?
বালি কোঅপারেটিভ ব্যাংক 100 বছর চলছে, 1995 25 সালের 3রা অক্টোবর শুরু হয়েছিল। এই 100 বছর তার শত বছর চলছে। যে কোনো কারণে আপনারা জানেন যে প্রায় গত 2006 থেকে 16 অব্দি ব্যাংকটা সাসপেন্ড হয়ে গেছিলো বাম আমলের টাকা চুরির কারণে। 16 সালের পরে আমাদের নেত্রীর সহায়তা এবং আমাদের তৎকালীন যে কোঅপারেটিভ মিনিস্টার ছিলেন আমাদের হাওড়া জেলার অরূপ রায় মহাশয়ের সহযোগিতাতে আমরা আজকে ব্যাংকটাকে আবার চালু করতে পেরেছি এবং সেটা আগামী দিন আরও এগিয়ে যাবে।
স্যার, এই যে বললেন এই 2016 সাসপেন্ড হওয়ার পর, এই সাসপেন্ড হওয়ার আবার যে রিঅর্গানাইজেশন হলো, নতুন কমিটি হলো, এবার নতুনভাবে কি লোন বিষয়ে কিছু ভাবনা চিন্তা করছে?
লোনের ব্যাপারে দেখুন, লোনটা এখনও চালু আছে, ঠিক আছে, লোন চালু আছে। লোনের ক্ষেত্রে আমরা লোন দিচ্ছিও, কিন্তু আমরা লোনের ক্ষেত্রে লোনের ডিপার্টমেন্টটা একটু স্ট্রং আছে, মানে ভেরিফিকেশানে, সেক্ষেত্রে লোনটা একটু কম হচ্ছে এবং আগামী দিনে সেটা যাতে আরও বাড়ে সেটা আমাদের দেখার দায়িত্ব আছে।
ব্যাংক সহ আরও লোনের উন্নতির ব্যাপার নিয়ে আগামীকাল কি ভাবছেন? ব্যাংক সহ এই ব্যাংক সাসপেন্ড হওয়ার পর যখন ব্যাংকটা আবার একটা রিঅর্গানাইজ তুললে হলো, তো এই ব্যাংকটা তো আরো
ব্যাংক 1925 সালে এখানে কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি তৈরি হয়েছিল, তারপরে ব্যাংকিং লাইসেন্স পেয়েছে। ব্যাংকিং লাইসেন্স পাওয়ার পরে বালির মানুষ কোনো কমার্শিয়াল, ন্যাশনালাইজড বা প্রাইভেট ব্যাংকের আগে কোঅপারেটিভ ব্যাংক ভাবত, ঠিক আছে? সেই ভাবনাটা 2006 থেকে 16-র মধ্যে মুছে গেছে। সেই জায়গাটা আস্তে আস্তে ফিরছে। আমরা চাইছি আবার বালির মানুষকে এই কোঅপারেটিভ ব্যাংকই তাদের প্রথম বিশ্বাস এবং ভরসাস্থল তৈরি হয়। এবং বেলুড়ের যে ব্যাপারটা বললেন আপনি, যে বেলুড়ের ব্যাপারটা, যে বেলুড়ে আমরা কোনো ইউনিট করবো কি না, বেলুড়ের দিক থেকে আমাদের যারা বোর্ড মেম্বাররা যারাই, তাদের সাথে আমাদের অলরেডি আলোচনা হয়েছে এটা নিয়ে, যে আমরা বেলুড় এবং বিশেষ করে ভোটবাগান এরিয়া এবং আমাদের এই ব্যাংকের এখন এক্সটেন্ডেড এরিয়া হয়েছে, সেটা হচ্ছে হাওড়া ব্রিজ অবধি আর একটা পার্ট, নর্থ হাওড়া যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে তার একটা পার্ট অবধি আছে, 1 থেকে 16-র মধ্যে 7-এর একটা অংশ আছে আর 8, 9 বাদ দেওয়া আছে।
কীরকম সাড়া পেলেন?
এই যে জোনটার মধ্যে আমরা চেষ্টা করবো সালকিয়াতেও একটা আমাদের নতুন করে ইউনিট করবার, ব্রাঞ্চ রেডি করবার, সেটা আমাদের প্রক্রিয়া চলবে এখন।
আগে যেরকম ব্যাংকে আমরা সুবিধা পেতাম, আপনি আবার কি মানুষ, বালির মানুষ সেইভাবে ফিরে পাবে সুবিধাগুলো?
বালির মানুষ আগে যে যে সুবিধা পেত, আমরা বালির মানুষের কাছে যে আহ্বান করছি যে বিশ্বাস রাখতে হবে। জানি অনেকের অনেক অর্থ নষ্ট হয়েছে, গরিব মানুষের অর্থ নষ্ট হয়েছে, কিন্তু আমরা আপনাদেরকে গ্যারেন্টি করতে পারি যারা সবার অর্থ নষ্ট হয়নি। বর্তমান পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার গঠন হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকের টাকা আমরা তাদের হাতে ফেরত দিয়েছি উইদিন 16 সালের পর থেকে। এবং আপনাদের মাধ্যম দিয়ে এটাও মানুষকে জানাতে চাইছি, অনেক মানুষের টাকা এখন এখানে রয়েছে সঞ্চিত, তারা ভাবছে তাদের টাকাটা বোধহয় তামাদি হয়ে গেছে, কিন্তু আপনাদের টাকা সুরক্ষিত আছে। আপনারা ব্যাংকে যোগাযোগ করুন, ব্যাংকে যোগাযোগ করে আপনার কাছে যা ডকুমেন্টস আছে সেগুলো নিয়ে আসুন। যদি কোনো ডকুমেন্টস না থাকে তাও আপনারা আসুন, আমরা আপনাদেরকে কোঅপারেট করবো সে ব্যাপারে, যাতে আপনার অ্যাকাউন্টের টাকা আপনি পেতে ফিরে পান সে ব্যাপারে আমরাই কোঅপারেট করব এবং প্রয়োজনীয় নথিপত্র যা লাগবে সেগুলো আমরা যোগাযোগ করবার জন্য ওনাকে সাহায্য করবো, করে তাদের টাকাও আমরা ফেরত দেবো, সেই টাকা আমরা ফেরত দেওয়ার জায়গায় রয়েছি।
মানে এমন দেখা গেছে কখনো যে যারা ব্যাংকে এসেছে লোকেরা বাইরে থেকে, তারা সুবিধাগুলো না পেয়ে তারা আবার ফেরত চলে গেছে। তাই এবার কি ব্যাংকে যখন রিঅর্গানাইজ হয়েছে তাহলে কি এবার সুবিধাগুলো ফেরত পাবে?
সেটা 2016-র আগে হয়তো হতে পারে ঘটনা, 2016-র পর এরকম কোনো মানুষকে আমরা আজ পর্যন্ত ব্যাংক থেকে ফিরিয়ে দিয়েছি এরকম কোনো ঘটনা নেই। যদি আপনাদের কাছে এরকম কোনো এভিডেন্স থাকে আমাদের কাছে দিলে আমরা সেটাকে দেখব।
হাতটা নিচু, এই জুবাইদা হাত নিচু, জুবাইদা হাত নিচু।
সবাই বসে গেলে ভালো হবে, বসে যাও না, বসলে ভালো হবে।
এমনি বসে পড়ুন না কেন?
আরে ভাই ক্যামেরাটা মারো, মিনি তো পুরো রেডি হয়ে আছে না, হাসিটা একটা লেভেলে হাসি রেখেছে মিনি, মুখটা দেখো।
হাসি।